যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, চলতি সপ্তাহেই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চুক্তির খুব ভালো সম্ভাবনা রয়েছে। অবশ্য কোন শর্ত মেনে এই চুক্তি হবে বা হতে পারে তা ট্রাম্প জানাননি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন শুরু করার পর থেকে তিন বছরেরও বেশি সময় ধরে পূর্ব ইউরোপের এই দেশটিতে যুদ্ধ চলছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বার্তা সংস্থাটি বলছে, প্রেসিডেন্ট Donald Trump জানিয়েছেন, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে চলতি সপ্তাহে একটি চুক্তি হতে পারে এবং তার মতে এর খুব ভালো সম্ভাবনা রয়েছে। সোমবার হোয়াইট হাউসে ইস্টার এগ রোল উপলক্ষে আয়োজিত বার্ষিক অনুষ্ঠানে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি মনে করি এই সপ্তাহে মস্কো ও কিয়েভ একটি সমঝোতায় পৌঁছাতে পারে। তিনি আরও জানান, ইউক্রেন ও রাশিয়া নিয়ে আমাদের দারুণ কিছু বৈঠক হয়েছে। এ সময় ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার প্রসঙ্গ তোলেন ট্রাম্প। তিনি বলেন, ইরান বিষয়েও আমাদের ভালো বৈঠক হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে চলমান বাণিজ্য উত্তেজনা নিয়ে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা সবার সঙ্গে শেষ পর্যন্ত একটি চুক্তিতে পৌঁছাব। একই সঙ্গে সংবাদ মাধ্যমে প্রকাশিত কিছু প্রতিবেদন সম্পর্কেও প্রশ্ন করা হয়, যেখানে দাবি করা হয় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইয়েমেনের পরিকল্পিত বিমান হামলার গোপন তথ্য ব্যক্তিগত সিগন্যাল চ্যাটে শেয়ার করেছেন। এ নিয়ে ট্রাম্প জোরালোভাবে হেগসেথের পক্ষে অবস্থান নিয়ে বলেন, তিনি দারুণ কাজ করছেন, হুতিদের জিজ্ঞাসা করুন তিনি কেমন করছেন। উল্লেখ্য, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দুই হাজার একুশ সালের শেষ দিক থেকে উত্তেজনা শুরু হয় এবং দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়।